নেও নেও, আর রঙ্গ করতে হবে না। এতদিন ছুটো করে কাশিতে কাটিয়ে এলেন, একদিনের তরেও তো মনে পড়েনি।
নমস্কার। আজকে পাঠ করছি কবিগুরুর গল্পগুচ্ছ থেকে নেওয়া রামকানাইয়ের নির্বুদ্ধিতা গল্পটি। বৃদ্ধ রামকানাইয়ের মৃত্যুর পর তার ঘনিষ্ঠজনেরা অনেকেই বলেছিলেন মৃত্যুটা আগে হলেই ভালো হতো। সেই তারা, সেই আপনজনেরা কারা জানতে হলে শুনুন রামকানাইয়ের নির্বুদ্ধিতা। যারা বলে গুরুচরণের মৃত্যুকালে তার দ্বিতীয় পক্ষের সংসারটি অন্তঃপুরে বসে তাস খেলছিলেন, তারা বিশ্বনিন্দুক, তারা তিলকে তাল করে তোলে। আসলে গৃহিণী তখন এক পায়ের উপরে বসে দ্বিতীয় পায়ের হাঁটু চিবুক পর্যন্ত উত্থিত করে কাঁচা তেঁতুল, কাঁচা লঙ্কা এবং চিংড়ি মাছের ঝাল চচ্চড়ি দিয়ে অত্যন্ত মনোযোগের সাথে পান্তা ভাত খাচ্ছিলেন। বাইরে থেকে যখন ডাক পড়ল তখন স্তূপাকৃতি চর্বিত ডাঁটা এবং নিঃশেষিত অন্নপাত্রটি ফেলে গম্ভীর মুখে বললেন, দুটো পান্তা ভাত যে মুখে দেব তারও সময় পাওয়া যায় না। এদিকে ডাক্তার যখন জবাব দিয়ে গেল তখন গুরুচরণের ভাই রামকানাই রোগীর পাশে বসে ধীরে ধীরে বললেন, দাদা, যদি তোমার উইল করার ইচ্ছে থাকে তো বলো। গুরুচরণ ক্ষীণ স্বরে বললেন, হ্যাঁ, আমি বলি, তুমি লিখে লও। রামকানাই কাগজ কলম নিয়ে প্রস্তুত হলেন। গুরুচরণ বলে গেলেন, আমার স্থাবর অস্থাবর সমস্ত বিষয় সম্পত্তি আমার ধর্মপত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে দান করিলাম। রামকানাই লিখলেন, কিন্তু লিখতে তার কলম সরছিল না। তার বড় আশা ছিল তার একমাত্র পুত্র নবদ্বীপ অপুত্রক জ্যাঠামশাইয়ের সমস্ত বিষয় সম্পত্তির অধিকারী হবে। যদিও দুই ভাইয়ে আলাদা ছিলেন, তথাপি এই আশায় নবদ্বীপের মা নবদ্বীপকে কিছুতেই চাকরি করতে দেননি এবং সকাল সকাল বিয়ে দিয়ে দিয়েছিলেন এবং শত্রুর মুখে ছাই দিয়ে বিয়েটা তার নিষ্ফল হয়নি।
কিন্তু তথাপি রামকানাই লিখলেন এবং সই করার জন্য কলমটা দাদার হাতে দিলেন। গুরুচরণ নির্জীব হস্তে যা সই করলেন তা কতকগুলো কম্পিত বক্ররেখা কি তার নাম, তা বোঝা দুঃসাধ্য। পান্তা ভাত খেয়ে যখন স্ত্রী এলেন তখন গুরুচরণের বাকরোধ হয়েছে দেখে স্ত্রী কাঁদতে লাগলেন। যারা অনেক আশা করে বিষয় থেকে বঞ্চিত হয়েছে তারা বলল মায়া কান্না, কিন্তু সেটা বিশ্বাসযোগ্য নয়। উইলের বৃত্তান্ত শুনে নবদ্বীপের মা ছুটে এসে বিষম গোল বাঁধিয়ে দিল। বলল, মরণকালে বুদ্ধি নাশ হয়, এমন সোনার চাঁদ ভাইপো থাকতে কি না? রামকানাই যদিও স্ত্রীকে অত্যন্ত শ্রদ্ধা করতেন, এতটাই অধিক যে তাকে ভাষান্তরে ভয় বলা যেতে পারে, কিন্তু তিনিও থাকতে পারলেন না। ছুটে এসে বললেন, মেজ বউ, তোমার তো বুদ্ধিনাশের সময় হয়নি, তবে তোমার এমন ব্যবহার কেন? দাদা গেলেন, এখন আমি তো রয়ে গেলাম। তোমার যা কিছু বক্তব্য আছে অবসর মতো আমাকে বলো, এখন ঠিক সময় নয়। নবদ্বীপ সংবাদ পেয়ে যখন এলো তখন তার জ্যাঠামশাইয়ের কাল হয়েছে। নবদ্বীপ মৃত ব্যক্তিকে শাসিয়ে বলল, দেখব দেখব মুখাগ্নি কে করে, হ্যাঁ, এবং শ্রাদ্ধ শান্তি যদি করি তো আমার নাম নবদ্বীপ নয়। গুরুচরণ লোকটা কিছুই মানত না। সে ডব সাহেবের ছাত্র ছিল। শাস্ত্রমতে যেটা সর্বাপেক্ষা অখাদ্য সেইটাতেই তার বিশেষ পরিতৃপ্তি ছিল। লোকে যদি তাকে খ্রিস্টান বলতো তো সে জিভ কেটে বলতো, আরে রাম রাম, আমি যদি খ্রিস্টান হই তো গোমাংস খাই। জীবিত অবস্থায় যার এই দশা, সদ্যমৃত অবস্থায় সে যে পিণ্ডনাশ আশঙ্কায় কিছুমাত্র বিচলিত হবে এমন সম্ভাবনা নেই। কিন্তু উপস্থিত মতো এটা ছাড়া আর কোনো প্রতিশোধের পথ ছিল না। নবদ্বীপ একটা সান্ত্বনা পেল যে লোকটা পরকালে গিয়েও মরে থাকবে। যতদিন ইহলোকে থাকা যায় জ্যাঠামশাইয়ের বিষয় না পেলেও কোনো ক্রমে পেট চলে যাবে, কিন্তু জ্যাঠামশাই যে লোকে গেলেন সেখানে ভিক্ষা করে পিণ্ড মেলে না, বেঁচে থাকবার অনেক সুবিধে আছে। রামকানাই বরদা সুন্দরীর কাছে গিয়ে বললেন, বউ ঠাকুরানী, দাদা তোমাকেই সমস্ত বিষয় দিয়ে গিয়েছেন। এই তার উইল, লোহার সিন্দুকে যত্ন করে রেখে দেবেন। বিধবা তখন মুখে মুখে দীর্ঘ পদ রচনা করে উচ্চস্বরে বিলাপ করছিলেন। দু চারজন দাসীও তার সাথে স্বর মিলিয়ে মধ্যে মধ্যে দু চারটে নতুন শব্দ যোজনাপূর্বক শোক সঙ্গীতে সমস্ত পল্লীর নিদ্রা দূর করছিল। মাঝ থেকে এই কাগজখণ্ডটি এসে এক প্রকার লয় ভঙ্গ হয়ে গেল এবং ভাবেরও পূর্বাপর যোগ রইল না। ব্যাপারটা নিম্নলিখিত মতো অসংলগ্ন আকার ধারণ করল। ওগো ওগো, আমার কি সর্বনাশ হলো গো, আমার কি সর্বনাশ হলো। আচ্ছা আচ্ছা ঠাকুরপো, লেখাটা কার গো? তোমার বুঝি? ওগো ওগো, তেমন যত্ন করে আমাকে আর কে দেখবে বলো? আমার দিকে কে মুখ তুলে চাইবে গো? হেই এই, তোরা একটু থাম তো বাপু, মেলা চেঁচাস নে, কথাটা শুনতে দে ভালো করে। ও গো, আমি কেন আগে গেলুম না গো, আমি কেন বেঁচে রইলুম গো? রামকানাই মনে মনে নিঃশ্বাস ফেলে বললেন, সে আমাদের কপালের দোষ। বাড়ি ফিরে গিয়ে নবদ্বীপের মা রামকানাইকে নিয়ে পড়লেন। বোঝায় গাড়ি সমেত খাদের মধ্যে পড়ে হতভাগ্য বলদ গাড়োয়ানের সহস্র গুঁতো খেয়েও অনেকক্ষণ যেমন নিরুপায় নিশ্চলভাবে দাঁড়িয়ে থাকে, রামকানাইও তেমনি অনেকক্ষণ চুপ করে সহ্য করলেন। অবশেষে কাতর স্বরে বললেন, আমার অপরাধ কি বলো, আমি তো দাদা নই। নবদ্বীপের মা ফোঁস করে উঠে বললেন, না, তুমি বড় ভালো মানুষ, তুমি কিছু বোঝো না। দাদা বললেন লেখো, আর ভাই অমনি লিখে গেলেন। হ্যাঁ, তোমরা সবাই সমান, তুমিও সময়কালে ওই কীর্তি করবে বলেই বসে আছো। আমি মলেই কোন পোড়ার মুখী ডাইনিকে ঘরে আনবে আর আমার সোনার চাঁদ নবদ্বীপকে পাথারে ভাসাবে। কিন্তু সেজন্যে ভেবো না, আমি শিগগির মরছি নে। এই রূপে রামকানাইয়ের ভাবি অত্যাচার আলোচনা করে গৃহিণী উত্তরোত্তর অধিকতর অসহিষ্ণু হয়ে উঠতে লাগলেন। রামকানাই নিশ্চয়ই জানতেন, যদি এই সকল উৎকট কাল্পনিক আশঙ্কা নিবারণ উদ্দেশ্যে এর তিল মাত্র প্রতিবাদ করেন, তবে হিতে বিপরীত হবে।
এই ভয়ে অপরাধীর মতো চুপ করে রইলেন, যেন কাজটা করে ফেলেছেন, যেন তিনি সোনার নবদ্বীপকে বিষয় থেকে বঞ্চিত করে তার ভাবী দ্বিতীয় পক্ষকে সমস্ত লিখে দিয়ে মরে বসে আছেন। এখন অপরাধ স্বীকার না করে কোনো গতি নেই। ইতিমধ্যে নবদ্বীপ তার বুদ্ধিমান বন্ধুদের সাথে অনেক পরামর্শ করে মাকে এসে বলল, কোনো ভাবনা নেই বুঝলে, এই বিষয় আমি পাব। শুধু কিছুদিনের মতো বাবাকে এখান থেকে স্থানান্তরিত করতে হবে, তিনি থাকলে সমস্ত ভণ্ডুল হয়ে যাবে। নবদ্বীপের বাবার বুদ্ধিশুদ্ধির প্রতি নবদ্বীপের মায়ের কিছুমাত্র শ্রদ্ধা ছিল না, সুতরাং কথাটা তাঁরও যুক্তিযুক্ত মনে হল। অবশেষে মার তাড়নায় এই নিতান্ত অনাবশ্যক নির্বোধ কর্মনাশা বাবা একটা যেমন তেমন ছল করে কিছুদিনের মতো কাশীতে গিয়ে আশ্রয় নিলেন। অল্পদিনের মধ্যেই বরদাসুন্দরী এবং নবদ্বীপচন্দ্র পরস্পরের নামে উইল জালের অভিযোগ করে আদালতে গিয়ে উপস্থিত হল। নবদ্বীপ তার নিজের নামে যে উইলখানা বের করেছে তার নাম সই দেখলে গুরুচরণের হস্তাক্ষর স্পষ্ট প্রমাণ হয়। উইলের দু একজন নিঃস্বার্থ সাক্ষীও পাওয়া গেছে, কিন্তু উল্টো দিকে বরদা সুন্দরীর পক্ষে নবদ্বীপের বাপই একমাত্র সাক্ষী এবং সই কার তা বুঝবার সাধ্য নেই। তার গৃহপোষ্য একটি মামাতো ভাই ছিল। সে বলল, দিদি তোমার ভাবনা নেই, আমি সাক্ষ্য দেব এবং আরও সাক্ষ্য জোটাব। ব্যাপারটা যখন সম্পূর্ণরূপে পেকে উঠল তখন নবদ্বীপের মা নবদ্বীপের বাপকে কাশী থেকে ডেকে পাঠালেন। অনুগত ভদ্রলোকটি ব্যাগ ও ছাতা হাতে যথাসময়ে এসে উপস্থিত হলেন। এমনকি কিঞ্চিত রসালাপ করবারও চেষ্টা করলেন। জোড় হাতে সহাস্যে বললেন, গোলাম হাজির, এখন মহারানীর কি অনুমতি হয়? গৃহিণী মাথা নেড়ে বললেন, নেও নেও, আর রঙ্গ করতে হবে না। এতদিন ছুতো করে কাশিতে কাটিয়ে এলেন, একদিনের তরেও তো মনে পড়েনি।
ইত্যাদি। এই রূপে উভয় পক্ষে অনেকক্ষণ ধরে পরস্পরের নামে আদরের অভিযোগ আনতে লাগলেন। অবশেষে নালিশ ব্যক্তিকে ছেড়ে জাতিতে গিয়ে পৌঁছল। নবদ্বীপের মা পুরুষের ভালোবাসার সাথে মুসলমানের মুরগি বাৎসল্যের তুলনা করলেন। নবদ্বীপের বাপ বললেন, রমণীর মুখে মধু, হৃদয়ে খুর। যদিও এই মৌখিক মধুরতার পরিচয় নবদ্বীপের বাপ কবে যে পেলেন তা বলা শক্ত। ইতিমধ্যে রামকানাই সহসা আদালত থেকে একটি সাক্ষীর সপিনা পেলেন। অবাক হয়ে যখন তার মর্মগ্রহণের চেষ্টা করছেন, তখন নবদ্বীপের মা এসে কেঁদে ভাসিয়ে দিলেন। বললেন, হাড় জ্বালানি ডাকিনি কেবল যে বাছা নবদ্বীপকে তার স্নেহশীল জ্যাঠার ন্যায্য উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চায় তাই শুধু নয় গো, আমার সোনার চাঁদ ছেলেকে জেলে পাঠাবার আয়োজন করেছে। অবশেষে ক্রমে ক্রমে সমস্ত ব্যাপারটা অনুমান করে নিয়ে রামকানাই স্থির হয়ে গেল। উচ্চস্বরে বলে উঠলেন, তোরা এ কি সর্বনাশ করেছিস? গৃহিণী ক্রমে নিজ মূর্তি ধারণ করে বললেন, কেন, এতে নবদ্বীপের দোষ হয়েছে কি? হ্যাঁ, সে তার জ্যাঠার বিষয় নেবে না, অমনি এক কথায় ছেড়ে দেবে? কোথা থেকে এক চক্ষু খাদিকা ভর্তার পরমায়ুহন্ত্রী অষ্টকুষ্টির পুত্রী উড়ে এসে জুড়ে বসবে? এটা কোন সৎকুল প্রদীপ কনকচন্দ্র সন্তান সহ্য করতে পারে? হ্যাঁ, যদি বা মরণকালে এবং ডাকিনীর মন্ত্রগুণে কোনো এক মূঢ়মতি জ্যেষ্ঠতাতের বুদ্ধিভ্রম হয়ে থাকে, তবে সুবর্ণময় ভ্রাতুষ্পুত্র সেই ভ্রম নিজ হস্তে সংশোধন করে নিলে এমন কি অন্যায় কার্য হয় শুনি? হতবুদ্ধি রামকানাই যখন দেখলেন তাঁর স্ত্রী পুত্র উভয়ে মিলে কখনো বা তর্জন গর্জন, কখনো বা অশ্রু বিসর্জন করতে লাগলেন, তখন ললাটে করাঘাত করে চুপ করে বসে রইলেন। আহার ত্যাগ করলেন, জল পর্যন্ত স্পর্শ করলেন না। এই রূপে দুই দিন নীরবে অনাহারে কেটে গেল। মোকদ্দমার দিন উপস্থিত হল।
ইতিমধ্যে নবদ্বীপ বরদাসুন্দরীর মামাতো ভাইটিকে ভয় ও প্রলোভন দেখিয়ে এমনই বশ করে নিয়েছে যে সে অনায়াসে নবদ্বীপের পক্ষে সাক্ষ্য দিল। জয়শ্রী যখন বরদাসুন্দরীকে ত্যাগ করে অন্য পক্ষে যাবার আয়োজন করছে, তখন রামকানাইয়ের ডাক পড়ল। অনাহারে মৃতপ্রায় শুষ্ক ওষ্ঠ, শুষ্ক রসনা বৃদ্ধ কম্পিত শীর্ণ আঙুল দিয়ে সাক্ষ্যমঞ্চের কাঠগড়া চেপে ধরলেন। চতুর ব্যারিস্টার অত্যন্ত কৌশলে কথা বের করে নেবার জন্য জেরা করতে আরম্ভ করলেন। বহু দূর থেকে আরম্ভ করে সাবধানে অতি ধীর বক্রগতিতে প্রসঙ্গের নিকটবর্তী হবার উদ্যোগ করতে লাগলেন। তখন রামকানাই জজের দিকে ফিরে জোড় হাতে বললেন, হুজুর, আমি বৃদ্ধ, তাতে অত্যন্ত দুর্বল, অধিক কথা বলার সামর্থ্য আমার নেই। আমার যা বলবার সংক্ষেপে বলছি। আমার দাদা স্বর্গীয় গুরুচরণ চক্রবর্তী মৃত্যুকালে তার সমস্ত বিষয় সম্পত্তি তার পত্নী শ্রীমতী বরদা সুন্দরীকে উইল করে দিয়ে যান। সে উইল আমি নিজের হাতে লিখেছি এবং দাদা নিজের হাতে স্বাক্ষর করেছেন। আমার পুত্র নবদ্বীপচন্দ্র যে উইল দাখিল করেছেন তা মিথ্যা। এই বলেই রামকানাই কাঁপতে কাঁপতে মূর্ছিত হয়ে পড়লেন। চতুর ব্যারিস্টার সকৌতুকে পার্শ্ববর্তী অ্যাটর্নিকে বললেন, বাই জোব, লোকটাকে কেমন ঠেসে ধরেছিলুম বলতো? মামাতো ভাই ছুটে গিয়ে দিদিকে বলল, দিদি, বুড়ো তো সমস্তই মাটি করেছিল, আমার সাক্ষ্যেই মকদ্দমাটা রক্ষা পায়। দিদি বললেন, বটে, লোককে চিনতে পারে, আমি তো বুড়োকে ভালো বলেই জানতুম।
কারারুদ্ধ নবদ্বীপের বুদ্ধিমান বন্ধুরা অনেক ভেবে স্থির করল, নিশ্চয়ই বৃদ্ধ ভয়ে এই কাজ করে ফেলেছে। সাক্ষীর বাক্সের মধ্যে উঠে বুড়ো বুদ্ধি ঠিক রাখতে পারেনি। এমনতর আস্ত নির্বোধ সমস্ত শহর খুঁজলেও মিলবে না। বাড়িতে ফিরে এসে রামকানাইয়ের কঠিন বিকার জ্বর উপস্থিত হল। প্রলাপে পুত্রের নাম উচ্চারণ করতে করতে এই নির্বোধ সর্বকর্মপণ্ডকারী নবদ্বীপের অনাবশ্যক বাপ পৃথিবী থেকে অপসৃত হয়ে গেল। আত্মীয়দের মধ্যে কেউ কেউ বলল, আর কিছুদিন আগে গেলেই ভালো হতো, কিন্তু তাদের নাম করতে চায় না।